আমি কখনোই কারো খুব প্রিয় হয়ে উঠতে পারিনি, কারো সেই প্রাণপ্রিয় বন্ধু হতে পারিনি যাকে কেউ সবার আগে জায়গা দেবে, কারো সেই স্পেশাল মানুষও হতে পারিনি যার জন্য কেউ আলাদা করে প্ল্যান বানাবে। এমনটা নয় যে কেউ ভালোবাসে না, সবাই ভালোবাসে, কিন্তু আমার মতো মানুষ কখনোই প্রায়োরিটি লিস্টের প্রথম সারিতে থাকে না। হ্যাঁ, হতে পারে আমার প্রায়োরিটি লিস্টে তারাই সবার প্রথমে থাকে, তবুও তাদের কাছে আমি সবসময় সেকেন্ড চয়েস কিংবা ব্যাকআপ প্ল্যান। যদি কখনো প্রথম সারি থেকে কেউ অনুপস্থিত থাকে তখন ডাক পড়ে আমার। আমার তাতে কোনো আক্ষেপ নেই, কোনো রাগ নেই কিংবা অভিমানও নেই। তাদের আনন্দ হলে আমিও খুশি হই, তাদের সাকসেস দেখলে আমি গর্বিত হই, তাদের দুঃসময়ে একইভাবে পাশে দাঁড়াই। ওরাও যে দাঁড়ায় না তেমন না, তবে জানি না সেটা দায় এড়াতে দাঁড়ানো কি না। যাই হোক, আমার মতো মানুষেরা যতই অপ্রয়োজনীয় হোক না কেন, আমি নীরবে একটা দারুণ ভূমিকা পালন করি তাদের জীবনে, একটা সেতুর ভূমিকা। আশেপাশের সবাইকে সবসময় জুড়ে রাখতে চাই হাসি খুশিতে, সেই আগের মতোই সতেজ এবং প্রাণবন্ত। নিজের জীবনে যেটুকুই উন্নতি করেছি না করেছি, অন্যকে সবসময় তার গন্তব্যে পৌঁছানোর সাহস দিয়ে যাই এবং কারো সাকসেসে আমি ঠিক ততটাই আনন্দ পাই তারা নিজেরা যতটা আনন্দ পায়। তাতেই যেন আমার আনন্দ, তাতেই যেন আমার সুখ।